প্রতিটি কথা আমি বাস্তব জীবন থেকে নিয়ে বলি, কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি কোনো কথা বলে থাকি না। একজন পুরুষের জীবনে এমন একটা সময় আসে, তখন তার শরীরে আর কোনো শক্তি থাকে না, পকেটে জোর থাকে না। এতদিন ধরে যাদেরকে খাইয়েছিল, যাদের কথায় নেচেছিল, তারা কেউ তার পাশে থাকে না। পাশে থাকে কেবলমাত্র ওই অবলা নারী, তার স্ত্রী, যাকে সে দিনের পর দিন অবহেলা করেছিল, মানুষের কথায় তার উপরে মানসিক অত্যাচার করেছিল, শারীরিক নির্যাতন করেছিল। পুরুষকে জন্ম দেন একজন নারী, আবার সেই পুরুষের শেষ সময়টায় পাশে থেকে তাকে সুন্দর একটা মৃত্যু উপহার দেয় একজন নারী। সত্যি কথা বলতে একজন পুরুষের শারীরিক শক্তি আর পকেটের জোর যতদিন থাকবে ততদিন সেই পুরুষটা তার স্ত্রীকে কোনো মানুষ বলে মনেই করে না। যখন তার এসবে ভাটা নেমে আসে তখন তার হুঁশ ফেরে, তখন সে বুঝতে পারে কে তার আপন আর কে তার পর। সত্যি কথা বলতে তখন বোঝে না, আর কিছুই করার থাকে না। আপনার ভালোবাসার এখন আর তেমন কোনো মূল্য থাকে না, কারণ আপনার স্ত্রীর কাছে এসবের আর তখন কোনো দরকার পড়ে না। আপনার স্ত্রী তখন অভ্যস্ত হয়ে পড়ে অন্যভাবে, নিজেকে অন্যভাবে ব্যস্ত রাখার প্রচেষ্টা চালিয়ে যায়। আপনার হেলা অবহেলায়, ভালোবাসায় ভালোবাসা না পাওয়ায় তার আর কোনো কিছুতেই কিছু যায় আসে না। সংসার বলতে গেলে একটা মায়ার বাঁধন, এখানে ভালো লাগলেও আঁকড়ে ধরে থাকতে হয়, ভালো না লাগলেও আঁকড়ে ধরেই থাকতে হয়। কত শত শত সংসার টিকে থাকে শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে। নিজেদের মধ্যে কোনো ভালো বোঝাপড়া থাকে না, ভালোবাসা থাকে না, তারপরেও শুধুমাত্র সন্তানের দিকে তাকিয়ে হাজার হাজার দম্পতি সংসার করে যাচ্ছে। অথচ চিন্তা করে দেখেন, আমাদের সমাজে যে সন্তানের জন্য মায়েরা বাবারা এত কষ্ট করে, সেই সন্তানও একটা সময় পর হয়ে যায়। বয়সের শেষ সময়ে এসে জীবনের পাওয়া না পাওয়াগুলো মিলাতে গিয়ে কোথাও একটা হিসাব মিলতে গিয়েও মিলাতে পারে না। একটা পুরুষের জীবনে সবচেয়ে বেশি অবহেলা করা মানুষ থাকে তার নারী, তার স্ত্রী। পুরুষের শেষ বয়সে এসে সেই অবহেলিত অযাচিত নারী শুধুমাত্র পাশে থাকে, আপনাকে বাহুডোরে বেঁধে রাখে পরম যত্নে। আপনার যে কোনো বিপদে আপদে সুখে দুঃখে সবসময় আপনার পাশে পাবেন শুধুমাত্র সেই অবহেলিত নারী আপনার স্ত্রীকেই। আর বাকি যারা আছে আপনার, তারা সবাই স্বার্থের পাগল। যখনই স্বার্থ থাকবে আপনাকে আপনার পাশে পাবেন, স্বার্থ ফুরিয়ে যাবে, আপনার পকেটের জোর ফুরিয়ে যাবে, তাদের কাউকে আপনার পাশে পাবেন না। সুতরাং আজকে থেকেই সতর্ক হয়ে যান, নিজের সহধর্মিণীকে মূল্য দিন। যদিও এতদিন ভুল করেছেন, আর করবেন না। তাকে ভালোবাসুন, মূল্য দিন। শেষ বয়সে অন্তত আপনাকে আর লজ্জিত হতে হবে না আপনার স্ত্রীর কাছে। আমার বলা সম্পূর্ণ কথা সংগৃহীত। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।